তো ভিউয়ার্স, ড্রাইভিং ক্লাস বিডিতে স্বাগতম জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে। আশা করি সবাই সুস্থ এবং সুন্দর আছেন। তো আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব যে একটা গাড়ির এসি কিভাবে কন্ট্রোল করতে হয়, এসির যে মুডগুলো, এসির দুইটা তিনটা সুইচ থাকে, তাই সুইচগুলো যে মুড, আপনি কোন মুডে চালাইলে কি হবে এবং কখন কিভাবে বুঝবেন যে কোন মুডে চালাতে হয়। তো আজকের আর কথা না বলে শুরু করব আমাদের মূল ভিডিও। আশা করি শেষ পর্যন্ত সাথে থেকে পুরো ভিডিওটি উপভোগ করবেন, তাতে অবশ্যই আপনার উপকারে আসবে। শুরু করা যাক মূল ভিডিও। ভিউয়ার্স, যারা নতুন ড্রাইভার আছেন, দেখেন আপনাকে আমি বোঝানোর চেষ্টা করতেছি যে এসি, এসির যে ফাংশনগুলো, ফাংশন কিন্তু একই, হয়তো দেখতে সুইচগুলো আলাদা হতে পারে। যেমন এটা ভলিউম সিস্টেম, দেখেন এটা এইভাবে ঘুরাইলে এটা চাকার মতন জাস্ট ঘুরাইলে মানে এটার মুড চেঞ্জ হয়। এই যে একটা দেখেন সুইচ, এটা ঘুরানোর মতন, মানে একটা চাবির মতন গোল, এটা ঘুরাইলে এই মানে অপশন কিন্তু একটু ভিন্ন হইতে পারে, সুইচের ডিজাইনটা একটু ভিন্ন হইতে পারে, কিন্তু কাজ আপনি এই সিম্বল গুলো দেখলে, এই যে দেখেন এই যে সিম্বল একটা পাখার মতন, এই যে ফ্যানের মতন, আপনি দেখলে বুঝতে পারবেন। এটা কিন্তু, এটা যেহেতু চাকার মতন, কিন্তু চাকা না হয়ে টাচ হইতে পারে। মনে করেন এখানে টাচ, এই যে দেখেন টাচের এখানে কতগুলো সিম্বল, এটা কিন্তু টাচ। তো এরকম টাচ হইতে পারে। এই যে পাখার চিহ্নটা দেখলেন, এরকম একটা পাখা এখানে থাকতে পারে। তো পাখাটা দেখলে আপনি বুঝবেন, এই যে ওয়ান টু থ্রি ফোর লেখা, এরকম দেখবেন যে টাচের ভিতরে জাস্ট এগুলো লেখা থাকবে, বা একটা তীর চিহ্ন থাকতে পারে। মনে করেন এখান থেকে এদিকে যাইয়া এরকম একটা তীর চিহ্ন, আর একটা এখান থেকে এদিকে তীর চিহ্ন, মানে এটা কমবে এটা বাড়বে, এরকম ভাবে। কিন্তু এই যে এসি লেখা দেখেন, এসি লেখাটা এখানে আছে, এটা চাপ দিলে এই দেখেন। আচ্ছা, আমি স্টার্ট দিয়ে আপনাদের ফুল বিষয়টা আরো ক্লিয়ার করে বুঝাচ্ছি। ভিউয়ার্স, ভিডিওটা একটু লং হতে পারে, আমি স্টার্ট দিয়ে দিচ্ছি গাড়িটা। একটু লং হলেও আপনারা স্কিপ করবেন না, কারণ যেহেতু আমি পুরো বিষয়টা আপনাদের বোঝাতে যাচ্ছি যে এসির ফাংশনটা, যখন এই দেখেন এসি, এখন আমি এসিটা ছাড়বো, এই যে দেখেন এখানে আছে জিরোতে, মানে এটা যত উপরের দিকে উঠবে, এই যে এটা হচ্ছে ফ্যান, মানে কি বাতাস, এই ফ্যানটা দিয়ে বুঝবেন বাতাস, মানে এখানে এসির যে বাতাসটা এটা বাড়বে কমবে, একে দিলে এক রকমের থাকবে, দুই আরেকটু বাড়বে, তিনে আরেকটু বাড়বে, চাইরে আরেকটু, মানে যত স্পিড বাড়াইতেছেন ফ্যানের বাতাসটাই যে এখানে দেখেন ফ্যানের বাতাসটা কিন্তু অলরেডি শুরু হয়েছে, কিন্তু এসি কিন্তু চালু হয় না, শুধু বাতাস আসতেছে। এসি চালু হয় নাই কেন দেখেন, এখানে যদি এসি লেখাটা দেখেন, এই যে এসি লেখাটা এবার চাপ দিলাম, এই দেখেন এবার এসিটা চালু হয়েছে। এতক্ষণ কিন্তু ফ্যানটা চালু হয়েছিল, দেখেন যখন আমি এসিটা অফ করে দিলাম এখনো বাতাসটা আছে, এই বাতাস একে দিয়ে যেহেতু বাতাস আছে, এই যে দেখেন বাতাস, আর একটু বাড়াই দিলে বুঝতে পারবেন, এই যে দুই দিলাম, এই যে দেখেন আমার এটা কিন্তু লড়তেছে, বাতাসটা বাড়াই দিলে এই যে এটাতে লড়তেছে দেখেন, দেখতে পাচ্ছেন যে বাতাস হচ্ছে, কিন্তু শুধু বাতাস হচ্ছে, আমার এসি কিন্তু নাই। এই যে দেখেন এখানে আমি যদি আরেকটু চাপ দিয়ে দিই, এবার এসি, মানে এবার ঠান্ডা বাতাস আছে। এতক্ষণ শুধু বাতাস আসতেছিল, এখন ঠান্ডা বাতাস আসতেছে। তো এইখানে আপনার এই তিনটা সুইচেরই কিন্তু আলাদা আলাদা কাজ আছে। এখন এটা যেহেতু ভলিউম সিস্টেম, ভলিউম নাও থাকতে পারে, অন্যটাই অন্যরকম থাকতে পারে, কিন্তু জিনিস কিন্তু এক, কাজ কিন্তু এক। আপনি দেখেন এখানে সবুজ আছে, এখানে আস্তে আস্তে সবুজ হয়ে সাদা হয়ে এখান থেকে লাল আসছে। হ্যাঁ, সবুজ আস্তে আস্তে ঘুরে ঘুরে লাল আসছে। এর কারণ কি? এই যে দেখেন একটা সাদা দাগ, এটা এখন ফুল ঠান্ডা আছে, ফুল কুল আর কি। এটা আপনি যত এদিকে ঘুরাবেন কুলটা কমবে, মানে এটা টেম্পারেচার, এটা হচ্ছে টেম্পারেচার। অনেক জায়গায় লেখা থাকবে, এখানে দেখা গেছে লেখা আছে টেম্পারেচার অনেক গাড়িতে, হয়তো এটা এক্সিও একটা গাড়ি, আপনার গাড়ি বেঁধে গাড়ি বেঁধে আপনার ডিসপ্লে কিন্তু চেঞ্জ হইতে পারে, কিন্তু আপনি দেখলে বুঝতে পারবেন যে এরকম সবুজ দাগ থাকবে, লাল দাগ থাকবে। আপনি যদি আস্তে আস্তে এটা লালের দিকে নিই, যত এদিকে নেবো টেম্পারেচার তত কমবে, মানে এদিকে আনলে টেম্পারেচারটা বাড়ে, মানে বাড়া মানে কি ঠান্ডা বাড়বে এদিকে। আর এদিকে যত যাবেন ঠান্ডা কমতেছে, এদিকে যত যাবেন ঠান্ডা কমতেছে। এখন কিন্তু আস্তে আস্তে আবার গরম, এখান থেকে গরম যত যাবেন গরম বাড়বে। এদিকে গেলেন এদিকে ফুল গরম, এখন ফুল গরম বাতাস আসবে। এদিকে যাচ্ছেন গরম কমতেছে, গরম কমতেছে, গরম কমে কমে আস্তে আস্তে একবারে গরম বাদ দিয়ে এখন ঠান্ডা বাড়তেছে, ঠান্ডা বাড়তেছে, এই যে ঠান্ডা বেড়ে গেল। এটা হচ্ছে টেম্পারেচার। আপনারা ঘরের এসিতেও দেখবেন যে টেম্পারেচার যত আপনি একুশের দিকে নিয়ে আঠারো, যত নিচের দিকে নামবেন আঠারোতে আনলে ফুল ঠান্ডা, আবার যখন উপরের দিকে যাবেন আস্তে আস্তে কিন্তু গরম হইতে থাকে। তো এ গেল ঠান্ডার ব্যাপারটা। এখানে বাতাসের ব্যাপার, এখানে আপনি ঠান্ডা যদি ফুল দেন, দিয়ে যদি বাতাসটা আপনি ফুল দেন তাহলে একদম হাই, মানে হাই কোয়ালিটির ঠান্ডা চলতেছে। আপনি এখান থেকে মনে করেন এইটারে এই হটে নিয়ে গেলেন গরম, এবং এইটা এখানে দেন, তার মানে ফুল গরম। এখন আমি ঠান্ডাটা আমি ফুল বাড়াই দিলাম, কিন্তু বাতাসটা একটু কমাই দিলাম। এই যে দেখেন যত যাবেন বাতাসটা কমবে এবং এক পর্যায়ে এই অফ, মানে এসিডই অফ হয়ে গেল। এই গেল এসির ফাংশনটা। এখন আরেকটা জিনিস দেখেন এসির, এইখানে এসি কিন্তু সারা আছে, যে একে দিয়ে আছে, মানে একবারে নর্মাল এসিটা চলতেছে। এখানে দেখেন কিছু সিম্বল দেওয়া আছে, এটা একটা মানুষের মতন দেখা যায়, দেখেন এই যে একটা মানুষের মতন, কিন্তু মাথার কাছে একটা তীর চিহ্ন। তার মানে যদি এই যে দাগটা, এই দাগটা ঘুরিয়ে যদি আমি এখানে দিই, তাহলে এই মানুষের মাথার কাছ দিয়ে যে এসিটা, মনে করেন আমরা বসা আছি, এই সিটে একটা লোক বসা আছে, এর মাথাটা তো অবশ্যই এখানে থাকে, এই বরাবর এই উপরের দিকে যে এসির ডোরটাই একটা দেখেন, একটা দেখেন সামনের দিকে, মানে উপরের দিকে ড্যাশবোর্ডের ঠিক উপরের দিকে এসিটা চলবে। এটা হচ্ছে এই শুধু মাথায়। এরপরে আপনি যদি এটাকে ঘুরিয়ে একটু ঘুরাই, এই বরাবর নিয়ে আসলাম। এখন দেখেন মাথায় এবং পা, মানে এই এসিটাও চলবে এবং পায়ের কাছে এখানে একটা আছে, এখানে একটা আছে, পায়ের কাছে এখান থেকেও এই যে ড্রাইভিং সিটের এখানে যে চালাবেন এখানে একটা আছে, এখানে একটা, এখান দিক থেকেও বাতাসটা বের হবে, মানে এসিটা দুইটাই কাজ করবে। এরপরে আপনি ঘুরিয়ে যদি এই জায়গাটায় দিলাম, এখন দেখেন এখানে কি আছে, শুধু পায়ের কাছে, মানে এখন উপরের এই এসিটা বন্ধ হয়ে গেছে, শুধু পায়ের কাছ থেকে বাতাসটা বের হবে। এরপরে ঘুরিয়ে আপনি এখানে দিলেন, দেখেন এখানে পায়ের কাছে আছে এবং আপনার গ্লাসের এই যে এই যে জায়গাটা, গ্লাসের সামনে ড্যাশবোর্ডের উপরে ফাঁকে গ্লাসের সাথ দিয়া এইখান থেকে এসিটা এখন বের হচ্ছে। এখন কিন্তু এইটাই নাই, সামনে এইটাই নাই। তো এটার কাজ হচ্ছে এই। আবার এইখানে যদি দেন তাহলে শুধু সামনের ওই গ্লাসের ওখান থেকে বাতাস বের হবে, অন্যান্য এসি সব এগুলা বন্ধ থাকবে। তো বিশেষ করে বেশিরভাগ সময় মানুষ আমরা এটা ব্যবহার করি, এটা বা মাথার কাছে দিলেই হয়, পায়ের কাছে ওটা দেওয়ার দরকার হয় না, ডুয়াল এসি হয়ে যায়। কিন্তু এইটা দিলেই সবচেয়ে বেটার, গাড়িতে সচরাচর এইটা থাকবে। আর এই যে সুইচটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দেখেন অফ করে দিলাম, তার মানে গাড়ি এখন বাইরের বাতাসটা ভিতরে আসবে। আর যখন এটা অন করে দেবেন তখন বাইরে থেকে কোনো বাতাস ভিতরে ঢুকতে পারবে না, ভিতরের বাতাসই ভিতরে এসিটা কাজ করবে। কেমন? তো এই হচ্ছে এসির কাজ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে। এসে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।